ওন্দার প্রাক্তন বিধায়ক অরূপ খাঁর গোষ্ঠী এবং বর্তমান ওন্দা ব্লক সভাপতি উত্তম কুমার বিটের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
বহিরাগত হটাও! অরূপ খাঁ হটাও!
বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রকাশ্যে রাজনৈতিক দ্বন্দ্ব এটা নতুন কিছু নয়, এমনটা তো প্রায় সারা বছরই দেখা যায়। কিন্তু একই দলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব এক তাজ্জব ঘটনা, যদিও এরকমটা প্রায় সারা বছরই ঘটছে দেশের বিভিন্ন প্রান্তে। আর সেই রকমই এক চিত্র উঠল আমাদের সাংবাদিকদের ক্যামেরায়। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন সভাপতি অরূপ খাঁর গোষ্ঠী 21শে জুলাই সমর্থনে মিছিলে বের হয়। অপরদিকে ওন্দা ব্লকের বর্তমান সভাপতি উত্তম কুমার বিটের কর্মী সমর্থকেরা ওই 21শে জুলাইয়ের সমর্থনেই মিছিল বের করে। দুই গোষ্ঠীর মধ্যে একটা সময় শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। জানা যায়, অরূপ কুমার খাঁয়ের মিছিল থেকে স্লোগান আসে, বালি চোর, বালি মাফিয়া, উত্তম কুমার বিট দূর হটো। অপরদিকে উত্তম কুমার বিটের সমর্থনে মিছিল থেকে স্লোগান, বহিরাগত অরূপ কুমার দূর হটো, দূর হটো। অদ্ভুত পরিস্থিতি বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের তৃণমূল কংগ্রেসের দুই হেভিওয়েট নেতার কর্মী সমর্থকদের মধ্যে, যা দেখে তাজ্জব পথ চলতি মানুষ থেকে এলাকার সর্বস্তরের মানুষজন।
দেখলাম মিছিলে হাঁটলেন, কার মিছিলে হাঁটলেন, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের মিছিলে হেঁটেছিলাম আমরা। 21শে জুলাই যে শহীদ সভা আছে, প্রত্যেক বছর আমরা অরূপবাবুর নেতৃত্বে একটা পথসভা হয়, 21শে জুলাই যাওয়ার প্রস্তুতি সভা। সেই সভাতে আমরা ওনার বিধান ব্লক থেকে আমরা প্রায় 8 থেকে 10 হাজার মানুষ অরূপবাবুর সাথে আমরা একটা পথসভা করলাম।
আজকে দেখলাম দুটো মিছিল, একদিকে ব্লক সভাপতি, একদিকে প্রাক্তন বিধায়ক, কি বলবেন?
কে করলো আমাদের দেখার দরকার নাই। অরূপবাবু যেটা যেটা করে, বুঝলেন, প্রত্যেক বছর যেটা হয়, প্রত্যেক বছর যে মিছিলটা হয় আমাদের 21শে জুলাই যাওয়ার জন্য যে প্রস্তুতি সভা, সেই সভাটাই হয়েছে। কে কোথায় করলো, পাঁচটা দশটা লোক নিয়ে বেরালো, সেটা আমাদের কিছু
উত্তম বীরের মিছিল থেকে স্লোগান উঠছিল যে অরূপ খাঁ দূর হাটো, বহিরাগত দূর হাটো।
শুনেন, ও তো মানে ও নিজে একটা চোর, চোরের মায়ের বড় গলা যা বলে। দল ভালোভাবে দায়িত্ব দিল। আজকে দেখছে সাংগঠনিক যা অবস্থা, লোকসভা ভোটে যা হয়েছে অবস্থা, তাতে করে ও কন্ট্রাক্টরদের সাথে, বালি মাফিয়াদের সাথে মিশে দলটাকে, দলের কোনো কর্মীকে, এত হাজার হাজার কর্মী আছে জিজ্ঞাসা করুন, কেউ কে যোগ্য সম্মান কোনো কর্মীকে দেয়নি।
কে কে দিচ্ছে না?
যে যিনি এখন বর্তমান যে ব্লক সভাপতি আছে, উত্তম কুমার বীর যে ব্লক সভাপতি আছে, সে কোনো কর্মীদের, কোনো অঞ্চল নেতৃত্বের সাথে কিছু করছে নি, কন্ট্রাক্টরদের সাথে নিয়ে, কোনো প্রমোটারদের সাথে নিয়ে, বালি মাফিয়া যারা আছে তাদের সাথে যোগসাযোগ করে নিজে বালি মাফিয়া সেজে, শুনলাম নাকি চার চারটা বালিঘাট নিজের নিয়ন্ত্রণ করে চালাচ্ছে, দুর্গাপুরও নাকি ফ্ল্যাট কিনেছে।
কি নাম কি?
হ্যাঁ, ফ্ল্যাট কিনে যিনি বর্তমান ব্লক সভাপতি দলটাকে শেষ করে একটা চক্রান্ত করছে।
কে কিনেছে?
আমরা ওনাবাসী চাই, দলের কাছে আমাদের ঊর্ধ্বতন যারা দলের নেতৃত্ব আছে তাদের কাছে চাই অতি সত্বর আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে যাতে করে এরকম সংগঠন, দুর্বল সাংগঠনিক নেতৃত্বকে হাঁটিয়ে যোগ্য সাংগঠনিক নেতৃত্ব দেওয়া হয়। আগামী দিনে এই হাজার হাজার ওনার বাসী তৃণমূল কংগ্রেসের কর্মী চাইছে ওনাকে হাঁটিয়ে যোগ্য আমরা বিজেপির সাথে লড়াইটা করব।
দুটো মিছিল, মানুষের কাছে কি বার্তা হবে?
মানুষ কি আছে, সবাই তো যায় যে জানে যে তৃণমূলের মিটিং হলো, ব্যাপক সংখ্যক প্রায় 10,000 লোক নিয়ে হারলো, নিশ্চয়ই আপনাদের ক্যামেরা বন্দি হয়ে আছে, এটা তো আর মানে কোনো পৌরসের কিছু নেই।
দুটো মিছিল কিভাবে দেখছেন?
কই মিছিল, আমরা তো মিছিল দেখতেই পাইনি, জোনাকতক লোক ওরা হেঁটে গেল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম খান, পুলিশের অঞ্চল যুব সভাপতি।
কোন দলের আপনি, কোন গোষ্ঠীর?
তৃণমূল কংগ্রেসের এখানে কোনো গোষ্ঠী পুষ্টি নাই, মমতার দলের লোক আমরা, তৃণমূল কংগ্রেসের লোক, জোড়া ফুলের লোক। দিদি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অরূপ খাঁ জিন্দাবাদ, অভিরূপ খাঁ জিন্দাবাদ।
সমর্থনে ওন্দাতে দুটো মিছিল, কি বলবেন?
দেখুন, আমার এটা নির্ধারিত মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের ন্যায় আমি এবারেও 21শে জুলাই নিয়ে আগে প্রস্তুতি মিটিং করেছি, তারপর এটা করেছি। কোনো একটা দল তার রাজনৈতিক স্বার্থ উচ্চতার্থ করতে একটা মানে অন্যভাবে তারা এই মিছিলটা করেছেন, কিন্তু আমার এটা মিছিলটা নির্ধারিত মিছিল এবং এটা আমি এটুকু মনে করি যে সব কর্মী আমার ঐক্যবদ্ধ ওনাতে। তার প্রমাণ আমরা দেখিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিষ্ণুপুরের মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছিলেন, 24 ঘন্টার নোটিশে আমরা মিটিং করেছি এবং 24 ঘন্টার মিটিংয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সবাই নিকুঞ্জপুরে লোক নিয়েছি। আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ, এটা একটা হয়তো কেউ করতেই পারে ডবল মিছিল, দুটো মিছিল হতেই পারে।
আপনার মিছিলে ব্লক সভাপতিকে দেখতে পাওয়া গেল না।
ব্লক সভাপতি অন্য মিটিং করছিল, সে আসা লাগে
তা উনিও তো মিছিল করলেন আপনার পরেই।
করতেই পারে।
মিছিল থেকে স্লোগান, মিছিল থেকে স্লোগান উঠছে উত্তম বিটের মিছিল থেকে অরূপ খাঁ দূরহাটো, বহিরাগত দূরহাটো।
মিছিল তো 21শে জুলাই, ওটা ওদের চিরচরিত, ওটা বিজেপির মানে হাতে তামাক খেয়ে এরা এইসব করে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার জন্য।
দেখলাম আপনাকে মানে এমন ভঙ্গিমা করলো তাদের কর্মী সমর্থকরা, সেটা আমাদের ক্যামেরা ধরা পড়লো, কি বলবেন?
তা আমার কর্মী সমর্থকরা প্রচুর ছিল, অনেক কিছুই করতে পারতো, কিন্তু আমি মনে করি দল একটা শৃঙ্খলাবদ্ধ, কর্মীরা অনেকে ভুল বুঝে এসছে, তারা নিশ্চয়ই আমাকে ভীষণভাবে সম্মান করে, ওনার মানুষ, আমি সেটাকে মানে অক্ষুণ্ণ রাখতে চাই। তার জন্য আমি কোনো মানে বিতর্ক বিবাদে আমি যেতে চাইনি।
তাহলে প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব।
এবং ওন্দা পঞ্চায়েত সমিতির আজকে একটাই উল্লেখ্য যে আজকে 22টা ব্লকের মধ্যে ওন্দা পঞ্চায়েত সমিতি উন্নয়নের নিরিখে 1 নম্বরে বাঁকুড়া জেলায়, উন্নয়নের নিরিখে বাঁকুড়া জেলায় 1 নম্বর।
তাহলে কি
এটা কিন্তু অরূপ খায়ের কথা নয়, এটা হচ্ছে বাঁকুড়া জেলার আপনাদের প্রশাসনের রিপোর্ট। সেই রিপোর্ট অনুযায়ী যেটা আমাদের 5 নম্বরে চলে গেছিলো, সেটা আজকে 1 নম্বরে এসছে অভিরূপ খায়ের নেতৃত্বে পঞ্চায়েত সমিতিতে, তাদের কর্মাধ্যক্ষদের নেতৃত্বে।
আজকে দুটো মিছিল, তাহলে কি প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল?
না, গোষ্ঠীদ্বন্দ্ব আমি বলবো না, এটা হয়তো এটা যেমন এটাই আমার মানুষের আবেগ, কর্মীদের আবেগ নিয়ে আমি মিটিংটা করেছি, কর্মীদের আবেগ নিয়ে মিটিংটা করেছি। 21শে জুলাই হচ্ছে আমাদের কাছে একটা সেন্টিমেন্ট।
মানুষের কাছে কি বার্তা যাবে দুটো মিছিল?
মানুষের কাছে ভুল বার্তা যাবে না, এর আগেও করেছে অনেকে, কিন্তু এটা মানুষ কিন্তু যে আমাদেরকে চায়, অরূপ খাঁকেও মানে চাই, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে আজকের মিছিলে, সেটা প্রমাণ হয়ে গেছে।
বলবো, আমরা তো এতদিন ধরে আমরা উত্তমদাকে ব্লক সভাপতি হিসেবে জেনেছি আর জানি, আর আমরা জানি আমাদের ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বেই সব ওনার মিটিং মিছিল হবে। সেখানে অরূপ খাঁ কেন যে এরকমভাবে আলাদাভাবে মিটিং মিছিল করছেন সেটা আমাদের জ্ঞানগম্যতা নাই। সেই জন্য আমাদের যারা কর্মী আছে তারাও বিভ্রান্ত হচ্ছেন যে তারা কিভাবে কার দলে যোগ দেবে। দল তো আমাদের একটাই, তৃণমূল, কিন্তু অরূপ খাঁ এসে পড়ে আমাদের এই দলটার ভাঙানোর চেষ্টা করছেন।
অরূপ খায়ের মিছিল থেকে স্লোগান উঠছে, উঠবেন কিভাবে দেখছেন?
উত্তম বিটকে দাগ লাগানোর থেকে আমি বলবো অরূপ খাঁ নিজের যদি জায়গাটা দেখেন তাহলে খুব ভালো হবে, কারণ তিনি নিজেই চোরগুলোকে নিয়ে পড়ে দলে হাঁটছেন। যেখানে আশিস দে প্রমাণিত হয়ে গেছে টাকার চাকরি চুরি করে টাকা নিচ্ছে, যেখানে প্রমাণ হয়ে গেছে আশিস দে টাকা নিচ্ছে, আমাকে টাকা ফেরত দিচ্ছে, সেখানে প্রমাণ যে আশিস দে চোর, সেই চোরটাকে নিয়ে যখন আশিস দেকে নিয়ে পড়ে যখন দলে হাঁটছেন, তাহলে অরূপ খাঁ নিজে তো আগে চিন্তা ভাবনা করুক, আগে উত্তম বিটকে বালি মাফিয়া চোর বলার থেকে আগে নিজেকে চিন্তা ভাবনা করুক, নিজে উনি কি, উনি নিজে কি।
কিভাবে দেখছি, কি মনে পড়ছে?
ওনার বুকে দুটো মিছিল হয়ে পড়ে আমার তো মনে হচ্ছে খুবই খারাপ হচ্ছে, কারণ আমাদের তৃণমূলে আমরা যেভাবে সংগঠনটাকে এগিয়ে নিয়ে চলেছি, এভাবে দুভাবে যেরকম ভাবে মিছিল করছে, লোকরা বিরাটভাবে বিভ্রান্ত হচ্ছে, কেউ বুঝতে পারছে না যে আমরা কোন দলে যাব। কিন্তু এরা যে তলে তলে তৃণমূলে থেকে তলে তলে এরা বিজেপিকে ভোট করাচ্ছে, লোকসভাতেও এরা তৃণমূলে থেকে পরে বিজেপিকে ভোট করিয়েছে, তার প্রমাণও আছে।
কারা করেছে?
আশিস দে, শান্তিনাথ মুখার্জি, অরূপ খাঁ দলের লোকরা, এরা তৃণমূলের থেকে বিজেপিকে ভোট করেছে, সমস্ত প্রমাণ আছে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা গোস্বামী।
কি পদে আছেন?
আমি এখন এখানে ব্লকের ব্লক কমিটির মেম্বার এবং আমি রামসাগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
বলবো, আমাদের সাথে আমি কাল শুনলাম যে অরূপদার এবং অভিরূপ খাঁর নেতৃত্বে আজ যেটা মিছিল হচ্ছে, আমি যা শুনলাম, আমি আমার নিয়ম মতো জেলা সভাপতি এবং রাজ্যের যিনি অবজারভার, আমি তাকে জানিয়েছি। অবজারভার সোহম চ্যাটার্জি মহাশয় বললেন যে আমি জেলা সভাপতির সঙ্গে কথাবার্তা বলছি, যা ব্যবস্থা করা করছি। তারপর আমাকে জেলা সভাপতি বললেন যে রাজ্যের অবজারভার নির্দেশ দিয়েছেন যে না, দুটো মিছিল হবে না, একটা মিছিল হবে, তুমি অরূপ বাবুকে ডেকে নেবে। আমি তারপরে রাত্রিতে অরূপদাকে ফোন করি যে দাদা, ওনাকে শুনছি নাকি দুটো মিছিল হবে, যেন না হয়, আমরা একটা মিছিল করছি ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, সেখানে আপনি আসুন, সকলে মিলে একসঙ্গে মিছিল করি, যেন ভুল বার্তা, খারাপ বার্তা না যায়, যাতে বিজেপি কোনো সুযোগ সুবিধা না পায়, এটা দেখতে হবে অনেক। বলছে কোনো চিন্তা নেই ভাই, আমরা একসাথে মিছিল করবো। আমার সঙ্গে কাল কথা হয়েছিল, বলছে আমরা একসাথেই মিছিলে হাঁটবো, কোনো সমস্যা নেই। তারপর আমরা এই পঞ্চায়েত সমিতির সমস্ত অল মেম্বার্স এবং কর্মাধ্যক্ষ এবং অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক নেতৃত্ব নিয়ে আমরা আজকে মিটিং ডেকেছি, কারণ পঞ্চায়েত সমিতির সমস্যা চলছে বলে আমরা 9টায় ডেকেছি মিটিংটা। একটু আসতে দেরি হয়েছে, মেম্বারদের যারা শুরু করতে দেরি হয়েছে, আমাদের একটি মিছিলটা শুরু করতে দেরি হয়ে গেল। অভিরূপ খাঁকে সরকারকে নিয়ে আমরা মিটিং করছিলাম, এটা ভুল বুঝাবুঝি চলছে পঞ্চায়েত সমিতি, সেটা সবাই সবাইকে স্টেটমেন্ট নিয়ে এটা আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছি আমি।
অরূপ খাঁয়ের মিছিল থেকে স্লোগান উঠছে,
কে কিছু বললে কি বলবো বলুন? যদি কেউ ভুল বার্তা দেয়, যারা বলছে আপনি দেখবেন তারা কেউ টিএমসির ভোট করেনি, তারা এই নির্বাচনে বিজেপির ভোট করেছে। কার নাম করে বলতে বলুন, আমি সেটাই বলে দেবো। যারা এই কথা বলছে তারা কেউ টিএমসি করে না, কেউ বিজেপি কিছু দালাল এই কথা বলছে, তারা কেউ টিএমসির কর্মী নন।
একই দিনে
আমার যুক্ত যদি থাকে, আমি এখনো ওপেন প্রেস মিডিয়ার সামনে বলছি, আমি দেবেন্দ্র পদত্যাগ করবো।
একই দিনে দুটো মিছিল।
অথচ কালকে শুনেছি, কাল শুনেছি নাকি সুরপানগরের খাদে অরূপবাবুর লোকজন যে গাড়িগুলো সব আটকে দিয়েছে। আমাকে অরূপ চক্রবর্তী অফিস থেকে ফোন করেছে যে ওখানে গাড়ি ফাড়ি আটকে চাঁদা আদায় করা হচ্ছে কোথায়। আপনি কে দাদা শুনিনি তো, বলছে রামজীবন আচার্যর নেতৃত্বে ওখানে টাকা আদায় করা হচ্ছে। আমি খবর, আমি তাপস স্যারকে বললাম, দেখুন তো কোথায় কি সমস্যা হচ্ছে। ওই হিসাব বললে আমি গাড়ি পাঠাচ্ছি, আমি দেখছি কারা বালির সঙ্গে যুক্ত, এখানেই বুঝতে পারবেন। অরূপ খাঁ একজন সিনিয়র লিডার, এখানের প্রাক্তন বিধায়ক এবং 8 বছরের জেলা সভাপতি। তিনি যদি কাল কথা দিয়ে কথা না রাখেন, কি বলবো বলুন? আমি সিনিয়র নেতৃত্বকে অসম্মানসূচক কোনো কথাবার্তা বলতে চাইনি, কাল অসম্মান করার ইচ্ছা আমার নাই। কিন্তু কাল রাত্রে আমার সঙ্গে অরূপবাবুর কথা হয়েছে, তারপরে অরূপবাবুর আলাদা মিছিল করলেন, এটা খুব দুর্ভাগ্যজনক।
এটা প্রকাশ্যে তো গোষ্ঠী কোন্দল।
গোষ্ঠীদ্বন্দ্ব। অরূপবাবু কি চাচ্ছেন আমি জানি না ঠিক, অরূপবাবু কি চাইছেন ওনায় আমি সেটা বুঝতে পারছি না, কারণ কাল রাত্রি আমার সঙ্গে কথা হয়েছে, আবার আজকেই আলাদা মিছিল করলেন, এটা আমার বোধগম্য হচ্ছে না কেন করলেন সেটা।
তারা চোরেরই ধর্ম পালন করছে, কারণ এই যে ওন্দায় যে ঘটনা ঘটলো আজকে এবং ঘটছে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার ঘটনা। কে কত বেশি ভাগ পাবে, কে কত বেশি ক্ষমতা জাহির করবে, কে পঞ্চায়েত লুটবে, কে পঞ্চায়েত সমিতি অরূপ খাঁ তার ভাইপো বিডিও সময় পঞ্চায়েত সমিতি লুটবে, এই ধরনের ওদের কন্টেস্ট চলছে। আমরা দেখলাম আজকে যে 24 প্রহরে যেমন একটা দল উঠে আবার কীর্তন সারা হয়ে গেলে নিচে নামে, তৃণমূলেরও দেখছি একটা দল মিছিল করে যাচ্ছে আর একটা দল পেছনে মিছিল করে যাচ্ছে। এগুলো আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ চোরদেরকে বেশি আর কিছু বলা যাবে না।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।